আমি আপনাদের এই ভিডিওতে পাপড়ি চাট তৈরি করে দেখাবো। জিভে জল আনার মতো এই পাপড়ি চাট আপনারা সন্ধেবেলায় টিফিন হিসাবে বানাতে পারেন, বা বাড়িতে কেউ আত্মীয় স্বজন বা কেউ পাড়াপড়শি এলে আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। পাপড়িটা আগে থেকে তৈরি করে রেখে দেবেন, দিলে কোনো অসুবিধা হবে না তৈরি। তাহলে আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এবং রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে পাপড়ি চাট তৈরি করে দেখাবো। তো চলুন, পাপড়ি তৈরি করতে আমি প্রথমে আটাটাকে মেখে নেব। এখানে কিন্তু আমি আটা দিয়ে আমি এখানে পাপড়ি বানাবো। আমি এখানে ময়দা ইউজ করছি না। তো আটাটা মাখবো আমি। এখানে একটু নুন দিলাম, কালো জিরে একটু ছড়িয়ে দিলাম, একটু সাদা তেল দেবো। এখানে লুচির মতন এত তেল দেবো না। এগুলোকে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমরা লুচির ময়দা মাখা, লুচির আটা মাখায় আমরা যেমন ময়ানটা খুব বেশি দিই, এখানে কিন্তু আমি ময়ানটা অতটা দিই না। এবারে আমি একটু একটু জল দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে আটাটা। এবার আমি এটাকে একটু 4-5 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। রুটির আটা যেভাবে মাখি সেইভাবেই মেখেছি, কিন্তু অত নরম করি না, একটু শক্ত করে মেখেছি। এবার আমি এটাকে ঢেকে রাখবো, 4-5 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমি চাটের যা যা লাগবে সেই উপকরণগুলো আমি একটু তৈরি করে নেব। এবার আমি পাপড়িগুলো বানাবো। আর একবার আটাটা ভালো করে ভালো করে মেখে নেব। রুটির মতন প্রথমে আমি পুরো বড় করে বেলে নেব। আমি এখানে তেল দিয়ে বেলবো, পাতলা পাতলা করব, খুব পাতলা করে।
এখানে আমি প্রথমে এই বাটি দিয়ে এভাবে কেটে নেব। এবারে কাঁটা চামচ দিয়ে আমি এগুলো একটু করে ফুটো ফুটো করে নেব, নাহলে যদি না ফুটো করি তো লুচির মতন ফুলে যাবে। এই দেখুন আমার দুটো কিন্তু হয়ে গেল। এইভাবে আবার আমি পরেরগুলো সব বানিয়ে নেব, পাতলা করে বেলে নেব। এবারে আমি বাটি দিয়ে কাটবো না, এবারে আমি এই শিশির ঢাকান দিয়ে কাটবো। এইভাবে আপনারা বাটিও কাটতে পারেন, ছোট বাটিতে শিশির মুখ দিয়ে ঢাকান দিয়েও এইভাবে কাটতে পারেন। এই দেখুন এইভাবে এইভাবে কেটে নেব। কি সুন্দর এইভাবে এগুলো ছেড়ে আসছে। আবার ওই একই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। এগুলো কিন্তু আমি এই শিশির ঢাকান দিয়ে কেটেছি। এই যে বাটিরটা একটু বড় বড় হয়েছে আর ঢাকানেরটা আমার একটু ছোট ছোট হয়েছে। এইভাবে পাতলা করে সব পাপড়িগুলো আগে বানিয়ে নেব। পাপড়িগুলো আমি তৈরি করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। তেলটা প্রথমে আমি গরম করে নেব। প্রথমে তেলটাকে আমি ফুল গ্যাসে আগে গরম করে নেব, তারপরে ভাজার সময় আমি গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে আমি মিডিয়ামে রাখলাম। এগুলো সেই বাটি দিয়ে কেটেছিলাম একটু বড় বড়। এই দেখুন কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি বলে ফুলবে না। গ্যাসটা কিন্তু কম করেই ভাজতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, লাল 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 লালভাবে এইভাবে ভেজে নিয়েছি আমি। আবার আমি এই পাপড়িগুলো ভেজে নেব।
প্রথমে তেলটা গরম করে নিতে হবে ভালো করে, তারপর গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। সব পাপড়িগুলো আমি কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আওয়াজ দেখুন। এই পাপড়িগুলো কিন্তু শুধু পাপড়িগুলো ভেজে আমরা কিন্তু অনেক দিন রেখে দিতে পারি, খারাপ হবে না, এবং চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। চাট না বানিয়েই পাপড়িগুলো খেতে শুধু মুখে খুব ভালো লাগে। তো চলুন এবার আমি চাটটা তৈরি করে নেব। চলুন এবার চাটটা তৈরি করে নেব। প্রথমে আমি আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু ঢেলে দিলাম। এবার আমি এর সাথে পেঁয়াজ কুচি দিলাম, শসা কুচি দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দুটো টুকরো করে রেখেছিলাম ছোটো ছোটো কেটে, ওটা দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, বিট নুন দিলাম একটু, চাট মশলা দিলাম ছোটো চামচে 2 চামচ। এবার আমি এটা ভালো করে মেখে নেবো আগে। তেঁতুলের চাটনিটা আমি বানিয়েছিলাম গুড় আর তেঁতুলের কাপ দিয়ে তেঁতুলের চাটনি দিলাম। টমেটো সস দেবো, ভালো করে মেখে নেব। দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, দই দেবো। দইটা এখন আমি একটু দিলাম, পরিবেশনের সময় আর একটু সাজিয়ে দেবো।
এটা হচ্ছে ঝুরি ভাজা। যে কোনো চাটের সাথে ঝুরি ভাজা তো দিতেই হবে, না দিলে ভালো লাগে না খেতে একদম। ঝুরি ভাজাটা আবারও আমি যখন সাজাবো তখন আবারও দেবো একটু। সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। একটু আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আমার চাটটা কিন্তু তৈরি হয়ে গেছে। ধনে পাতাটা আমি এখন দেবো না, আমি সাজিয়ে ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দেবো। তো চলুন আমি এভাবে সাজিয়ে নিই। দেখুন বন্ধু, এইভাবে আমি সাজিয়ে নেব। পাপড়িগুলো দেখুন আমার কী সুন্দর হয়েছে, মচমচ করছে একদম। এভাবে ভেজে নিতে হবে। পাপড়িগুলো এইভাবে অনেক দিন রেখে দিলে নষ্ট হবে না। তো চলুন এইভাবে আমি সাজিয়ে নেব। এবার আমি যে চাটটা তৈরি করেছিলাম সেটা আমি পাপড়ির উপরে আবার একটু টমেটো সস দেবো উপরে। দই তখন আমি কম দিয়েছিলাম, এবারে দই দেবো, ঝুরি ভাজা দেবো, চাট মশলা তখন আমি 2 চামচ দিয়েছিলাম, আবার আমি উপর থেকে 1 চামচ ছড়িয়ে দেবো। এবার আমি ধনে পাতা দেবো। ধনে পাতা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। বন্ধু, আমার এইভাবে পাপড়ি চাট তৈরি হয়ে গেল। দেখুন কত সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল। বেনে গেল আমার পাপড়ি চাট। আপনারাও আমার ভিডিওটাকে এভাবে ফলো করো, এইভাবে বানান বাড়িতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক ও শেয়ার করুন বন্ধুবান্ধবদের সাথে। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ।